আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড সোনালি। এখানে প্রায় তিন হাজার ফিট হাইব্রিড সোনালির বাচ্চা উঠালাম। তো হাইব্রিড সোনালির বাচ্চা কতদিন বয়সে রেডি হয়, অর্থাৎ বিক্রির জন্য ওজন আসার জন্য কতদিন লাগে, আর হাইব্রিড সোনালির বাচ্চা কত দিয়ে উঠাইলাম। আমার এখানে প্রায় তিন হাজার পিস আছে। তিন হাজার পিসের মধ্যে কত পিস বাচ্চা মারা গেল এখন পর্যন্ত, বয়স কতদিন, ওজন কতটুকু এবং কত বস্তা খাদ্য খাইলো, এ বিষয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করি। প্রথম কথা হলো, হাইব্রিড সোনালির বাচ্চা কতদিন বয়সে বিক্রির জন্য রেডি হয়? হাইব্রিড সোনালির বাচ্চা সাধারণত পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আটশো থেকে এক হাজার গ্রাম, অর্থাৎ আটশো থেকে এক কেজি ওজন আসে পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের মধ্যে। দ্বিতীয়ত হচ্ছে, আজকে আমার এই মুরগির বাচ্চাগুলোর বয়স কতদিন, কত বস্তা খাদ্য খাইলো এবং কয়টি ভ্যাকসিন করানো হলো, ওজন গড় কতটুকু আসলো। তো আমার এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে ষোলো দিন। ষোলো দিনের মধ্যে খাদ্য খাইলো প্রায় চোদ্দো বস্তা, সাড়ে চোদ্দো বস্তা। এখন মুরগিগুলোর গড় ওজন আছে মনে করেন একশো সত্তর থেকে দুইশো গ্রাম পর্যন্ত। এই ষোলো দিন বয়সে আমি মুরগিগুলোকে কিল সহ মোট তিনটা ভ্যাকসিন করলাম। এখনও পর্যন্ত ষোলো দিনের মধ্যে তিন হাজার পিসের বাচ্চা থেকে আমার মারা গেল প্রায় একশো বিশটার কাছাকাছি। একশো বিশ পিস বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে এখন শীতকাল, শীতকালে একটু বাচ্চা বেশি মারা যায়। আরও একটা কারণ হচ্ছে আমার এখানে একদিন একটা বিড়াল ঢুকলো খামারের মধ্যে, সে অনেকগুলো বাচ্চা নষ্ট করলো, পরবর্তী বাচ্চাগুলো মারা গেল। এই কারণে আমার বেশি মুরগি মারা গেল আর কি। এমনিতে এত বেশি মুরগি বাচ্চা মারা যাওয়ার কথা না। তো এই ছিল হাইব্রিড সোনালি সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই চ্যানেল অথবা পেজে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিবেন। আর অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির যে কোনো বয়সের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী ও ফেনী।